আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে Aveeno ব্র্যান্ডের যে বেবি প্রোডাক্ট গুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। আমাদের সাথে আছে মাসুম ভাইয়া। আজকে আমরা চলে এসেছি, এটা হচ্ছে নিউ সূচনা কসমেটিক্সে। নিউ সূচনা কসমেটিক্সে আপনারা সব ধরনের প্রসাধনী আইটেম পেয়ে যাবেন, পার্লার আইটেম পেয়ে যাবেন। আপনারা হোলসেল বা রিটেলে নিতে অবশ্যই চলে আসবেন নিউ সূচনা কসমেটিক্সে। তো আর দেরি কেন, আমি এখন আপনাদেরকে মূল ভিডিওতে নিয়ে যাচ্ছি। আমাদের সাথে আছে মাসুম ভাইয়া। মাসুম ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।
তো আজকে আমরা Aveeno কোন প্রোডাক্টটা দিয়ে শুরু করব ভিডিওটা?
সুথিং রিলিফ,
আচ্ছা, সুথিং রিলিফ। তো যাদের বেবি আছে তারা তো জানে Aveeno product অবশ্যই লাগবে। তো সুথিং রিলিফ এটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই আরামদায়ক, আর এটা কিন্তু ক্লিনিক্যালি প্রুভেন যে বাচ্চার শরীরের ময়েশ্চারটা কিন্তু 24 ঘন্টা ধরে রাখবে, ঠিক আছে? তো এটা আনসেন্ট, এটা কিন্তু কোনো সেন্ট নাই। আপনারা জানেন যে সেন্টের প্রোডাক্টগুলোর মধ্যে কেমিক্যাল থাকে যেটা বাচ্চাদের জন্য হার্মফুল, that's why কিন্তু Aveeno কিন্তু নো সেন্ট। তো এটা হচ্ছে 150 ml, এটা একটা লোশন, এটা ক্রিম, এটা হচ্ছে ক্রিম।
জি, মানে ক্রিম।
এটা প্রাইসটা একটু বলে দিচ্ছি,
এটার প্রাইস হচ্ছে আপনার 1450 টাকা।
1450 টাকা। আচ্ছা, তারপর হচ্ছে কামিং কমফোর্ট, এটা
এটা হচ্ছে আপনার বেড টাইম লোশন, এটা হচ্ছে বেড টাইম লোশন, জি, এটা হচ্ছে আপনার 1100 টাকা।
আচ্ছা বেড টাইম, ঘুমের জন্য, এটা হচ্ছে 1100 টাকা।
এটা হচ্ছে আপনার daily care moisturising lotion,
আচ্ছা, daily care moisturising lotion
এটার প্রাইস হচ্ছে 1050 টাকা।
1000। আচ্ছা, এটা ক্রিম
এটা হচ্ছে আপনার ক্রিম, আর এটার প্রাইস হচ্ছে আপনার 1150 টাকা।
1150।
এটা হচ্ছে আপনার বড়দের জন্য লোশন, এটার প্রাইস হচ্ছে আপনার 1200 টাকা।
আচ্ছা, 1200 টাকা।
আর এটা হচ্ছে আপনার ড্রাই স্কিন, যাদের অতিরিক্ত ড্রাই স্কিন তাদের জন্য এটা হলো সবচেয়ে বেস্ট।
এটা
এটা হচ্ছে লোশন, আর এটার প্রাইস হচ্ছে আপনার 1900 টাকা।
1900 টাকা। আচ্ছা, এরপরে
এটা হচ্ছে অ্যালোভেরা, আর এটার প্রাইস হচ্ছে আপনার 1850 টাকা।
1850।
আর এটা হচ্ছে আপনার বেবিদের ক্রিম
আচ্ছা,
সেবামেটের, এই যে
এই ক্রিমটার কাজ কি ভাইয়া?
এটা হচ্ছে আপনার অনেক দেখা গেছে অনেক বাচ্চাদের আপনার ইচিং হয়, মানে চুলকা, কিন্তু বাচ্চারা বলতে পারে না।
আরে বাচ্চারা যখন ডায়াপার র্যান্ডম পরানো হয় তখন কিন্তু বাচ্চাদের র্যাশ উঠে যায়, বাচ্চাদের মাসি পিসি, হ্যাঁ সেগুলোর জন্য।
ওটা ছাড়াও আপনার হাতে পায়ে যখন ই হয় সেটার জন্য এই ক্রিমটা অনেক ভালো ক্রিম, আর স্কিনটাকে সফট রাখে। আর এটার প্রাইস হচ্ছে আপনার 600 টাকা।
এটা হচ্ছে 600 টাকা। এটা বড়টা কত?
এটা হচ্ছে বড়, বড়টা নিলে আপনাদের লাভ, জি।
আচ্ছা, পিএইচ লেভেল কিন্তু 5.5, তা আমরা বাচ্চাদের স্কিনের জন্য সেফ।
আর এটার প্রাইস হচ্ছে আপনার 1600 টাকা। এটা নিলে আপনাদের অনেক অনেক লাভ,
এটা হচ্ছে 1600 টাকা, অনেক লাভ। এটা দিলে, এটা নিলে অনেক দিন যাবে, মিনিমাম 6 মাস তো অনায়াসে যাবে।
জি।
তো আপনারা দেখতেই পারলেন। এছাড়াও আমাদের কাছে কিন্তু কোডোমো, তারপর হচ্ছে জনসন, আরো অনেক ব্র্যান্ডের কিন্তু বেবি প্রোডাক্ট আছে। তো এটা যেহেতু Aveeno নিয়ে ভিডিওটা ছিল তাই আমরা Aveeno প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখালাম। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা ঘরে বসে কেনাকাটা করতে চাইলে, অনেকে আছেন দোকানে আসতে চান না, আপনারা দোকানে আসতে চাইলে welcome, আর যদি দোকানে না আসতে চান, মফস্বল থেকে যদি ঘরে বসে কেনাকাটা করতে চান তাহলে কিন্তু আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এখানে দুইটা নাম্বার আছে, আপনারা চাইলে বিকাশে টাকাও পাঠাতে পারবেন উপরের নাম্বারটাতে, আর উপর নাম্বারে ইমো আছে। অনেকে আছে যে বলেন যে আপু ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
তো এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন বা সরাসরি কল দিয়েও কিন্তু আপনারা অর্ডার প্লেস করতে পারেন। সবাই ভালো থাকবেন, অবশ্যই কিন্তু নিউ সূচনা কসমেটিক্সে আপনারা আসবেন এবং কেনাকাটা করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।